আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবারও নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর সেই ব্লগটি হচ্ছে চিড়িয়াখানা, মিরপুর চিড়িয়াখানা, মিরপুর ১। আমি এখন মিরপুর ১ নম্বর বাসে উঠেছি। এখন আমি মিরপুর চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখন আমি গাড়িতে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন গাড়িতে বসে থেকেই কিছু দৃশ্য ধারণ করতেছি। আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন আমি কি করতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন মিরপুর ১ এবং ২ এই গাড়িটিতে আমি এখন আছি। আমি আশা করি কিছুক্ষণের ভিতরেই সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ। তো গাইস দেখতে পাচ্ছেন আমি যাওয়ার পথে কিছু দৃশ্য ধারণ করলাম। পথিমধ্য দেখতে পাচ্ছেন আমি খুব কাছাকাছি চলে এসেছি। এখন আমি মিরপুর স্টেশনে নেমে গেছি অলরেডি। মিরপুর বাস স্ট্যান্ডে, বিশেষ করে মিরপুর বাস স্ট্যান্ডে নেমে পড়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মোড়, চার রাস্তার মোড়। এখানেই কিন্তু বাস, রিক্সা, সিএনজি এখানেই দাঁড়া করা, বা এটা বাস স্ট্যান্ড বলতে গেলে এটা চার রাস্তার একটা মোড়। তো এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন এখান থেকে একদম, হ্যাঁ, এই যে এদিকে, এদিকটা দিয়ে একদম সোজা সোজা ভিতরে ২০ থেকে ২২ মিনিট হাঁটলে চিড়িয়াখানা দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা চাইলে গাড়িতেও যেতে পারেন বা মন চাইলে হেঁটেও যেতে পারেন। তো আমার মতে আপনারা এখান থেকে হেঁটে গেলেও ভালো হয়, তাতে করে আপনাদের ব্যায়াম হবে আশা করি। তো দেখতেই পাচ্ছেন আমি প্রায় কাছাকাছি চলে এসেছি। আর ৫ থেকে ৭ মিনিট পরে আমি সেই চিড়িয়াখানা দেখতে পাবো। আমরা অলরেডি চলে এসেছি মিরপুর চিড়িয়াখানা এলাকা। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চিড়িয়াখানার সামনের অংশ। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দেখা যাচ্ছে চিড়িয়াখানার গেট দেখা যাচ্ছে, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। আমি অলরেডি চলে এসেছি মিরপুর চিড়িয়াখানার গেটে। এখন আমি টিকিট ক্রয় করব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিড়িয়াখানার মেইন গেট। তো দর্শক আমি এখন টিকিট ক্রয় করব। টিকিট মূল্য ৫০ টাকা। আপনারা দেখতে
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমি প্রথম চিড়িয়াখানায় আসলাম। দেখেন এই সরাসরি হরিণ দেখতে পেলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। ঘাস খাচ্ছেন।
সরাসরি হরিণ দেখার অনুভূতি প্রকাশ পেলাম, অনেক ভালো লাগলো। আমি এখন আরও ভিতরে যাচ্ছি, আরও সুন্দর সুন্দর প্রাণী দেখব, তো আপনারা একটু অপেক্ষা করুন। তো দর্শক, আমি এখন আরও ভিতর থেকে ভিতরে যাচ্ছি। তো দেখেন এখানে কিন্তু একটা চিত্র বা মানচিত্র দেওয়া আছে। এখান থেকে আপনি সমস্ত চিড়িয়াখানার এরিয়া ঘুরতে পারবেন। এখানে আপনি সব কিছু দেওয়া আছে। তো আপনি চাইলে এখান থেকে দেখে পুরো চিড়িয়াখানা ঘুরতে পারবেন, কোথায় কি আছে না আছে দেখতে পারবেন।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে হনুমান দেখা যাচ্ছে, বানর দেখা যাচ্ছে। এই যে বাবু, ভালো আছো বাবু তুমি? নাম কি মামা তোমার? দর্শক এখানে থাকছে বিভিন্ন রকমের প্রজাতির পাখি, বক দেখা যাচ্ছে, যদিও আমার ক্যামেরায় তাতে কিছু দেখা যাবে না। হ্যাঁ, এই প্রথম দেখতে পেলাম সদারু হেজাকাড়া, যাকে আমরা বাংলায় বলি হেজাকাড়া। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সজারু। বাঘে তো গর্জন দিচ্ছে না ভাই, একটু পরে শোনাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন সবাই বাঘ দেখার জন্য হই হুল্লোড়, কিন্তু এখানে কোনো বাঘ দেখা যাচ্ছে না, মনে হচ্ছে ভিতরে। এই যে দেখা যাচ্ছে ওরা গরমের কারণে পানির ভিতরে ডুবে আছে। এই যে আসল বাঘ, ও মাই গড, এটা কি আছে না গেছে? এই তুমি কি বাইসে আছো না কি মরিয়ে গেছো? একটু লড়াচড়া দাও। এই যে দেখতে পাচ্ছেন বাঘ দেখা যাচ্ছে। এই প্রথম বাঘ দেখতে পাইলাম নিজের চোখে, কিন্তু এতটা স্পষ্ট দেখা যায় না। এটার ভিতরে সিংহ দেখতে পাচ্ছেন, সিংহ দেখা যাচ্ছে, মহা বিশাল এক সিংহ। বিকালবেলায় আসার কারণে এগুলো এখন রেস্টে আছে। বাচ্চারা বাঘ দেখার জন্য রেডি। দর্শক এখানেও বাঘ দেখা যাচ্ছে।
অবশেষে একটু নাড়াচাড়া দিল। এটা হচ্ছে নামাজের স্থান, দর্শক দেখতে পাচ্ছেন। এখানে আপনারা চাইলে নামাজ পড়তে পারবেন।
হ্যাঁ, ওটা তো বুঝবাই না।
ঠোকর দিলে কিন্তু আঙ্গুল সল হয়ে যাব।
হ্যাঁ, আঙুল তখন তুমি দাও।
মিরপুরে আঙ্গুল গেল গা। হ্যাঁ, উট পাখি না? দর্শক দেখতে পাচ্ছেন এখানে উট পাখি দেখা যাচ্ছে। হাত দিও না বাবু, হাত দিও না। পরে
দল আছে, দল আছে, ওই যে দল আছে।
পাখাগুলা কই? পাখাগুলা দেখতে পাচ্ছেন এখানে উট পাখি।
দেখেছো? ওয়াও, এটা পাখি, পাখি বাবা।
বিশাল এরিয়া দর্শক দেখতে পাচ্ছেন, বিশাল এরিয়া, মানে আপনি 2 দিনেও শেষ করতে পারবেন না সেই বিশাল এরিয়া। দর্শক এখানে দেখতে পাচ্ছেন আরো একটি পাখি দেখা যাচ্ছে, যে পাখিগুলো আমরা সচরাচর দেখতে পাই না। দর্শক এখানে দেখতে পাচ্ছেন সবুজ ঘুঘু। দর্শক আমরা এখন ক্যাঙ্গারু দেখব। এটা হচ্ছে ক্যাঙ্গারুর বাসা। এই যে দেখতে পাচ্ছেন দর্শক, এই প্রথম ক্যাঙ্গারু দেখলাম। তারা দুই পায়ে হাঁটেন। কি দর্শক, এটা চিনতে পারলাম না, এটা কি, এটা কি প্রাণী?
ধরো না, ধরো না।
দর্শক আমরা এখন ঘোড়া দেখব। ঘোড়া যদিও বহুবার দেখেছি, আবারও দেখব। ঘোড়া না গাদা।
তো দর্শক, আমরা এখন আনকমন জিনিস দেখব যেটা দেখিনি, এটা আজকে দেখবো।
এই যে মুরব্বি মুরব্বি শুয়ে আছে, আর এই যে পাশে হইলো গাধা।
ওইটা হচ্ছে গাদা। ওইটা কি, ওইটা কি, ওইটা কি ভাইয়া? ওইটা ওইটা ওইটা
ওটার নাম জানি না, কিন্তু এটা মুখ দিয়ে একটু জানি থুতু মারে ভাই, স্যাপ মারে। এটা স্যাপ মারে।
আচ্ছা, এখানে ঘোড়া দেখা যাচ্ছে, গাদা দেখা যাচ্ছে, আর ওইটা নাকি থুতু মারে।
জঙ্গলি জঙ্গলি ওটা।
এই প্রথম বন্য মহিষ দেখলাম, বন্য মহিষ দুইটা একসাথে বসে আসো।
এটা মজা লাগছে। কি আছে নাম?
আসো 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 আসো, তোমাদের কি খুঁজছি, আসো।
লেজার মারছে না, লেজার দিয়ে
এই যে বাবু, তুমি হরিণ দেখার জন্য এত উপরে উঠছো, ভালো করছো মানু, ভালো করছো। তোমার মতো তুমি ছোটইলে আমি উঠতে দিতাম। দেখো দেখো দর্শক, আমরা এখন নিচে নামবো, নিচে কি আছে দেখা যাক। চুকুন ভুবন চিল। দর্শক এখানে দেখতে পাচ্ছেন চিল দেখা যাচ্ছে। হ্যালো, একটু দেখি। ও নো, কাকা করে গেল পুরা বাজ দুর্বল। দর্শক এখানে চিল দেখতে পাচ্ছেন, যে চিল আমরা সচরাচর নিচে দেখতে পাই না, যাকে উপরে দেখা যায় সবসময়। দর্শক এই হচ্ছে ঈগল, এখানে ঈগল পাখি দেখতে পাচ্ছেন, যেটা আসলে সচরাচর আমরা দেখতে পাই নাই, বইতে দেখেছিলাম। দর্শক মরিয়ে গেছে মনে হয়,
জলস্থ কুমির
এই দেখা যায় না মানুষ না অন্য কিছু।
পানি নাই।
কি এটা, কি এটা কি ভাই? কুমির, কুমির নাকি? হ্যাঁ জলস্থি। দর্শক গন্ধ, জলস্থি, এত গন্ধ কা। একটা ইট মারতে হইব, ইট তাহলে যাই উঠবো।
দেখতে পেলাম এখানে জলস্থি,
অনেকগুলা পানি। হ্যাঁ, এগুলা ল্যান্ডেও থাকে, ড্রাইতেও থাকে।
যা আমরা পৃথিবীগুলো দেখতে পেতাম না, এখানে সবগুলো দেখতে পেলাম।
জলস্থিত।
এখানে কি আমরা দেখতে যাব? পাহাড়ের উপর কি আছে চলুন দেখে আসি। দর্শক, আমরা এখন ময়ূর পাখি দেখব। ও নো, অস্থির অস্থির ময়ূর পাখি দেখতে পাচ্ছেন, উড়াল দিল। দর্শক, এই খাঁচাতে হচ্ছে সাদা ময়ূর পাখি। দর্শক দেখতে পাচ্ছেন ময়ূর পাখি। ও অস্থির অস্থির, অসাধারণ অসাধারণ, কত বড় লেজ তার দেখছেন। বিশাল এক ময়ূর পাখির খাঁচা। দর্শক, এখানে নাকি অজগর সাপ আছে, কিন্তু সাপই তো দেখতে পাচ্ছি না, ও তো লেজ দেখা যাচ্ছে। ওরে মা গো, এই ও মাই গড, অনেক অনেক বিষাক্ত বিষাক্ত। অনেক রাত হয়ে গিয়েছে। দর্শক, আমরা এখন হনুমান দেখব। এই যে দর্শক, হনুমান দেখা যাচ্ছে। মারামারি শুরু করে দিল নাকি আবার? দর্শক, আমরা এখন মারামারি দেখব, আমরা এখন রেসলিং দেখবো, রেসলিং। ও জীবনও কি যাইতে পারবে? স্পাইডারম্যান একদম ফাঁকা। ময়ূর ওই পাশে, ওই পাশে, ওই মোড়ে।
সম্মানিত দর্শক, সূর্যাস্তের পর চিড়িয়াখানার কিছুক্ষণের মধ্যে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। সন্ধ্যাকালীন এখনো চিড়িয়াখানার ভেতরে বিক্ষিপ্তভাবে সূর্যাস্তের পরে দুর্ঘটনার সম্মুখীন হলে চিড়িয়াখানার সদর দ্বার বন্ধ হয়ে যাবে। দৃষ্টি আকর্ষণ করে চিড়িয়াখানা
সারস পাখি, এই যে সারস পাখি, গন্ধ বড়।
দর্শক, দেখতে দেখতে এখন প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। তো মাইকে এলান বাজতেছে যে 6টার ভিতরে আমাদেরকে বের হতে হবে। 6টার ভিতরে বের না হলে যে কোনো সমস্যা সম্মুখীন হলে এটা চিড়িয়াখানা কর্তৃপক্ষ দায়ী হবে না। তাই আমাদেরকে 6টা বাজার সাথে সাথেই বের হয়ে যেতে হবে অথবা চিড়িয়াখানা ত্যাগ করতে হবে। তাই আমি চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন লোকজন কিন্তু এখনও বের হচ্ছে না, এরা কখন বের হবে তাও জানি না। যে যেখানে ইচ্ছে বসে আছেন, চা খাচ্ছেন, পিৎজা বার্গার সব খাচ্ছেন। সো আমি সেই কথা এলান শুনতে শুনতে আমি বের হয়ে যাচ্ছি সেদিকে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিড়িয়াখানার সামনের অংশ। আমি একেবারে সামনের অংশে চলে এসেছি। তো এসে দেখলাম যে দৃশ্যটা অনেক ভালোই লাগলো, তাই একটু দৃশ্য ধারণ করে নিলাম। যেহেতু ভালোই লেগেছে তাই আর দেরি করলাম না। দেখতে পাচ্ছেন এখানে এসেও অনেকগুলো হরিণ দেখতে পেলাম। আমি এখন চিড়িয়াখানার গেটে, একদম প্রধান গেটে, একটু পরেই বের হয়ে যাব। আমি অলরেডি বের হয়ে গিয়েছি, গেটের বাইরে বের হয়ে গেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন বিক্রেতারা বিভিন্ন রকমের ফুল, বেলুন, তারপর ময়ূরের পাখা বিক্রি করতেছে। এক একটি ময়ূরের পাখা 20 টাকা এবং হাত পাখা ময়ূর হচ্ছে 100 টাকা। সো আমি টাকার অভাবে কিনতে পারিনি, আবার এগুলোর দামও নাকি বেশি। দেখতে পাচ্ছেন এই যে লম্বা লম্বা এগুলো হচ্ছে 20 টাকা, আর ওই যে হাত পাখার মতো যেগুলো দেখতে পাচ্ছেন ময়ূরের পাখা, এগুলো হচ্ছে 100 টাকা। এগুলো 100 টাকা করে নাকি বিক্রি করে। দেখতে অনেক সুন্দর, দেখেন আমি হাতে নিয়ে নাড়াচাড়া করতেছি, অনেক ভালোই লাগলো। ইচ্ছে ছিল কেনার, কিন্তু অনেক দাম। এত দূর থেকে এসে এত দাম দিয়ে কেনাটাও একটা বোকামি। তো আমি কিনতে পারলাম না, কিনলাম না। যেহেতু আমি কিছুদিন পরেই আমার দেশে নোয়াখালীতে চলে যাব, তাই আর কিনলাম না। যদি ঢাকা আমার বাড়ি হতো তাহলে অবশ্যই কিনতাম। দেখতে পাচ্ছেন এটা চিড়িয়াখানার সামনের গেটের অংশ। এখানে অনেক ভালোই লাগলো আসলে, দৃশ্যটা দেখে অনেক ভালো লাগলো। ঈদের মতো মনে হচ্ছিল। যদিও শহরে ঈদের অনুষ্ঠান এভাবে করা হয় না, কিন্তু এইসব এলাকা জুড়ে ঈদের অনুষ্ঠান বা ঈদের চাঞ্চল্যকর অনুষ্ঠানের মতোই মনে হয়। তাই আমার কাছে অনেক ভালো লাগলো। ভিতরে যা দেখে ভালো লাগছিল বা না লাগছিল, কিন্তু এই বাহিরের এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগছিল। যদিও এটা সন্ধ্যার পরে একটু অন্ধকার হয়ে যায়, সেখানে বেচা কিনা হয়তো বা বন্ধ হয়ে যায়, তাই হয়তো বা সন্ধ্যার পর পর এটা আবার সে আগে নিবিড় হয়ে যায়। তো দর্শক সবাই ভালো থাকবেন। নতুন কোনো দিন নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।